সাতটি কাজ আমরা যদি বর্জন করে সিয়াম সাধনা যদি করতে পারি, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবে এবং এই সিয়াম সাধনার মাধ্যমে জীবনের সকল গুনাহ খাতা মাফ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই জাহান্নামের কঠিন আযাব থেকে পরিত্রাণ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নিয়ামত ভরা জান্নাতে আমাদের অবস্থান করাবে। তাই আমরা এই সাতটি যে বর্জনীয় কাজ আছে, আমরা রোজা রেখে বিশেষ করে এই সাতটি বর্জনীয় কাজ আমরা অবশ্যই ছেড়ে দেওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক, আমিন। এক নম্বরে রয়েছে যে রোজা রেখে আমাদের সমাজে অনেক লোক আছে যারা নামাজ ঠিকমতো পড়ে না। অনেকে আছে যে রোজা রাখে নিয়মিত, কিন্তু নামাজ মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। আসলে এটা খুবই দণ্ডনীয় অপরাধ। নামাজ যেমন ফরজ, ফরজে আইন, রোজা রাখা ঠিক মুসলমানের উপর ফরজে আইন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিধানকে মানলেন আর একটা বিধানকে মানলেন না, এটার নাম ইসলাম না, এটার নাম তাকওয়া ভিত্তিক সিয়াম সাধনা করা হয় বলে এটা সাব্যস্ত হয় না। এজন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করব, বিশেষ করে যারা রমজান মাসে রোজা রাখেন এবং নামাজের প্রতি যত্নবান হন না বা নামাজ কন্টিনিউ করেন না, তাদেরকে অবশ্যই পরামর্শ দেবো এটাই যে আপনি রোজা রাখার পাশাপাশি অবশ্যই অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফরজ নামাজগুলো অবশ্যই আপনাকে আদায় করতে হবে এবং যথাসম্ভব জামাতের সাথে নামাজ আদায় করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। দুই নম্বর বর্জনীয় কাজ হলো এই যে রোজা রেখেও আমাদের সমাজে অনেক লোক আছে যারা অন্যের পরনিন্দা গীবত করে বেড়ায়। আসলে এই গীবত করাটা আছে অত্যন্ত জঘন্যতম একটি ভয়াবহ একটি অপরাধমূলক কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি গীবত এবং পরনিন্দা ছাড়তে পারল না, সেই ব্যক্তি আমার উম্মত বলে গণ্য হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বর্ণনা করেন, যে ব্যক্তি গীবত এবং পরনিন্দা করল সেজন্য তার মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য অন্যায় বা অপরাধ বা ঘৃণিত কাজ করল। সুতরাং একজন মুমিন, একজন মুসলমান, সে যখন রোজা রাখবে, রোজা রেখে অন্য মুসলিম বা অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে সে পরনিন্দা বা গীবত করতে পারবে না। এই কাজটা অবশ্যই আমাদের বর্জন করতে হবে। দেড় নম্বরে আমাদের যে কাজটা আমাদের বর্জন করতে হবে সেটা হলো এই যে রোজা রেখে কোনো ক্রমেই কৃপণতা করা যাবে না।
আমাদের সমাজে অনেক লোক আছে কৃপণতা অবলম্বন করে, তার ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, খাদ্য সামগ্রীর কোনো অভাব নাই, কিন্তু তার দুয়ারে কোনো ভিক্ষুক যদি যায় তাহলে তাকে সাহায্য সহযোগিতা করা থেকে কৃপণতা করে। বা এই সমাজে যদি কোনো গরিব দুর্বল শ্রেণীর লোক যদি তার কাছে কোনো সাহায্যের জন্য যদি আবেদন যদি করে তাহলে তাকে সাহায্য সহযোগিতা করে না, আবার নিজে রোজা রাখে। এই কাজটা অত্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অত্যন্ত অপছন্দনীয় কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক ওই ব্যক্তিকে খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে যে ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী দান করে। সুতরাং আল্লাহ পাক ওই ব্যক্তিকে সবচেয়ে অপছন্দ করে যে ব্যক্তি কৃপণতা অবলম্বন করে। সুতরাং কৃপণতা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কৃপণতা করে সম্পদ যে ব্যক্তি উপার্জন করে বা সম্পদ যে ব্যক্তি গচ্ছিত রেখে সম্পদের পাহাড় গড়তে চায়, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কৃপণ ব্যক্তি তার মাল সম্পদ সে যা জমা করেছে এই জমাকৃত সম্পদ সে নিজে ভক্ষণ করে মরতে পারে না, সে কষ্ট করতে করতে সম্পদ গচ্ছিত রাখতে রাখতে সে মৃত্যুবরণ করে। এমন তো অবস্থায় তার ধন সম্পদ তার অন্য ব্যক্তিরা, তার ওয়ারিশে যারা থাকে, তার সন্তান সন্ততি এটা ভক্ষণ করে, কিন্তু কৃপণ ব্যক্তি এই সম্পদ সে কখনো ভক্ষণ করতে পারে না। এই জন্য কৃপণতা থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে এবং মুক্ত হস্তে সামর্থ্য অনুযায়ী অবশ্যই আল্লাহর নৈকট্য অর্জনের নিয়তে বেশি বেশি করে দান সাদাকা করতে হবে। এটাই হলো গুরুত্বপূর্ণ রমজান মাসের শিক্ষা। তিন নম্বরে, চার নম্বর আমাদের যে কাজটি বর্জন করতে হবে সেটা হলো এই যে রোজা রেখে সকল প্রকার পাপের কাজ থেকে নিজেকে সেভ রাখতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রোজা রেখে যে ব্যক্তি পাপের কাজে লিপ্ত হবে, চোখের পাপ, অন্তরের পাপ, ব্রেনের পাপ, হাতের পাপ, পায়ের পাপ, এগুলো চলমান চলতে থাকে, আবার সে ব্যক্তি রোজা রাখে, এই রোজা রাখা অবস্থায় যে ব্যক্তি পাপের কাজের সঙ্গে লিপ্ত থাকে তার এই রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমরা যারা রোজা রাখব, রোজা রাখার পাশাপাশি আমরা সকল প্রকার পাপের কাজ ছেড়ে দেওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। পাঁচ নম্বরে আমাদের যে কাজটা আমাদের ছাড়তে হবে, যে বর্জনীয় আল্লাহ পাকের অপছন্দনীয় যে কাজটা আমাদের এক একেবারে ছেড়ে দিতে হবে, সেটা হলো এই যে রোজা রেখে মারামারি, কাটাকাটি, রক্তপাত, ঝগড়া, অশান্তি, দাঙ্গা, হাঙ্গামা থেকে আমাদের নিজেদেরকে অবশ্যই সেভ রাখতে হবে। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে তার দ্বারাই অন্য কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারবে না, আঘাতপ্রাপ্ত হতে পারবে না, রক্তপাত তার মাধ্যমে হতে পারবে না। তার ইশারা ইঙ্গিতে বা তার নির্দেশে যদি কোনো দাঙ্গা হাঙ্গামা বা রক্তপাত যদি হয়, তাহলে এই ব্যক্তি শুধু শুধু সিয়াম সাধনা, এই সিয়াম বা এই রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার দিকে বা এই রোজাদার ব্যক্তির দিকে ভ্রুক্ষেপ করবে না। এই জন্য আমাদের সকলেরই করণীয় যে রোজা রেখে সকল প্রকার মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা, অশান্তি বিরাজমান যে সকল কার্যক্রম করলে দেশে এবং সমাজে এবং পরিবারে অশান্তি কলহ সৃষ্টি হয়, সে সকল কাজকাম থেকে আমাদের নিজেদেরকে অবশ্যই বিরত রাখতে হবে। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রমজানের শিক্ষা। ছয় নম্বরে আমাদের যে কাজটি আমাদের করতে হবে বা যে কাজ করা থেকে আমরা আমাদের যে কাজটি অবশ্যই করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের ভিতরে অনেক আছে রমজান মাসের রোজা পূর্ণ মাসে রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার হজও করে এসেছে, কিন্তু তারপর জাকাত ফরজ হয়ে গেছে, কিন্তু সে সন্তুষ্ট চিত্তে জাকাত প্রদান করে না। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে যেখানে নামাজের কথা উল্লেখিত করেছে আকামুস সালাত, পাশাপাশি আল্লাহ পাক বলেছেন ওয়া আতাউজ যাকাত, নামাজ কায়েম করো এবং জাকাত দাও। কারণ জাকাত দেওয়া, জাকাত শব্দের কয়েকটি অর্থ আছে, তার গুরুত্বপূর্ণ একটি অর্থ হচ্ছে জাকাত দিলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে, জাকাত যদি দেন আপনার সম্পদ পুত ও পবিত্র হবে, জাকাত যদি দেন সমাজ থেকে দারিদ্রতা দূর হবে, অসহায় মানুষ এগুলো আপনার জাকাতের এই টাকা পেয়ে তারা উপকৃত হবে। সুতরাং আপনাকে অবশ্যই জাকাত দিতে হবে ফরজ মনে করে। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, কিন্তু জাকাত দিল না, তার এই রোজা বা তার এই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। সর্বশেষ এবং চূড়ান্ত যে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হলো এই, আমার মায়ের আমার বোনেরা যারা রমজান মাসে রোজা রাখে এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কিন্তু তারা পর্দায় থাকে না, তাদের এই নামাজ, তাদের এই পূর্ণ মাসের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যেমন ফরজ করেছেন, রোজা যেমন ফরজ করেছেন, ঠিক একইভাবে একটা নারীর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধানকে তিনি ফরজ করে দিয়েছেন। সূরাতুন নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নারীর পর্দা সম্পর্কে আল্লাহ তাআলা চমৎকারভাবে উল্লেখিত করেছেন। সুতরাং একজন যুবতী নর নারী, বিশেষ করে নারীদের বাধ্যতামূলক তাদের খাস পর্দায় থাকার জন্য চেষ্টা করতে হবে। তা না হলে আপনার কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না। তাই আসুন আমরা সংক্ষিপ্ত স্বরে আমরা এই যে যে সাতটি বর্জনীয় যে খারাপ কাজ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম বা শুনলাম, এই সাতটি বর্জনীয় কাজ আমরা এগুলো ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভয় এবং তাকওয়ার ভিত্তিতে রোজা রেখে সিয়াম সাধনার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, বেশি বেশি দান সাদাকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন যাতে করতে পারি, জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ পেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নিয়ামত ভরা জান্নাতে যাতে অবস্থান করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।